ভিউয়ার্স, নির্বাচন কমিশনের বা ইসিআই দুদিনের একটি মিটিং বা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল। এই মিটিংয়ে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সিইওরা অংশ নেন। আজকের ভিডিও থেকে পরিষ্কারভাবে জেনে নিন এই বৈঠকে ঠিক কী কী বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এছাড়াও জানতে পারবেন আগের ভিডিওতে করা SIR সংক্রান্ত প্রশ্ন ও উত্তরগুলি সম্পর্কে। পশ্চিমবঙ্গতে SIR নিয়ে বড় আপডেট উঠে আসছে, এই বিষয়ে বলবো আজকের এই ভিডিওতে। কখন শুরু হচ্ছে SIR, কাদের নাম বাদ যাবে, নতুন নাম উঠবে কিভাবে, কেন দু হাজার দুইয়ের তালিকা এতটা জরুরি, পশ্চিমবঙ্গে SIR কি কি পদ্ধতিতে হবে, ফাইনাল লিস্ট কবে হবে, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন আপনারা। কেন্দ্রীয় নির্বাচন কমিশন বুধবার ও বৃহস্পতিবার দিল্লিতে বিভিন্ন রাজ্যের সিইওদের সাথে বৈঠক করেছে। পশ্চিমবঙ্গে নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে বিশেষ ভোটার তালিকা সংশোধন বা SIR শুরু হতে পারে, অর্থাৎ নভেম্বর থেকেই শুরু হতে পারে পারিবারিক সমীক্ষা। কবে থেকে ভোটার তালিকা সংশোধন শুরু হবে এটা চূড়ান্ত করতে বড় বৈঠক হয়েছে। বৃহস্পতিবারেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। অর্থাৎ বৃহস্পতিবার বৈঠকের দ্বিতীয় তথা শেষ দিনে আলাদাভাবে পাঁচ সিইওকে নিয়ে বৈঠক করেন জ্ঞানেশরা। বিহারে SIR পর্ব শেষে বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কমিশন বিশেষভাবে এক এক করে কথা বলেছে সেই রাজ্যগুলোর সিইওদের সঙ্গে যেসব রাজ্যে ভোট সামনে বা পোল বাউন্ড স্টেটস, অর্থাৎ এরপরে আগামী বছরের এপ্রিল থেকে মে মাসে পশ্চিমবঙ্গ, আসাম, কেরল, তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরিতে বিধানসভা ভোট হওয়ার কথা আছে। কমিশনের একটি সূত্রের দাবি, এবার সেখানেই SIR কার্যকর করা হবে এবং যে রাজ্যগুলিতে দু হাজার সাতাশ সালে নির্বাচন হবে পরবর্তী ধাপে সেগুলির ভোটার তালিকা সংশোধন করার কথা ভাবা হয়েছে। তবে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি কমিশন। পশ্চিমবঙ্গে SIR সম্ভবত নভেম্বরের মাঝামাঝি শুরু হবে, এমনকি প্রথম সপ্তাহেও হতে পারে। খুব দেরি নেই, নভেম্বরের প্রথম দিক থেকেই লোকের বাড়ি বাড়ি BLO যেতে পারে ফর্ম নিয়ে। জানানো হয়েছে যদি নভেম্বরের মাঝামাঝি শুরু হয় তাহলে ফেব্রুয়ারির মাঝামাঝি এটি শেষ হবে, কারণ কাজ কমপক্ষে একশো দিন লাগতে পারে। কমিশন দেখে নিয়েছে পূর্বে সিইওদের যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই অনুযায়ী তারা কি বর্তমানে ভোটারদের নাম শেষবার যে SIR হয়েছিল, অর্থাৎ দু হাজার দুই সালে যে এসআইআরটা হয়েছিল তার তালিকার সঙ্গে মিলিয়ে দেখছেন কিনা। SIR এক দুদিনের নয়, তিন মাসের বড় প্রক্রিয়া। মার্চের শুরুতেই ভোট ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গেও একইভাবে SIR হবে, যেমনভাবে বিহারে তিন থেকে চার মাস লেগেছিল এই প্রক্রিয়া শেষ হতে। একাশি হাজার বিএলওদের মধ্যে আশি হাজারকে ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিএলওরা প্রস্তুত, তাই এবার কাজ দ্রুত হবে। ট্রেনিং প্রায় সম্পূর্ণ। বিএলওরা ভোটারের হাতে প্রিফিল্ড এনুমারেশন ফর্ম দেবেন। নতুন ভোটার যোগ করতে হলে বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকলে এটি সহজ হবে। আপনার পরিবার দু হাজার দুয়ে ছিল, নামের মিল থাকলে নতুন সদস্য যোগ খুব সহজেই হবে। তবে অনেকেই পুরনো এপিক নাম্বার থাকলেও নাম খুঁজে পাচ্ছেন না, এটা সমস্যা তৈরি করছে। বিহারে এভাবে মিল খোঁজার কাজ না হওয়ায় সমস্যার সৃষ্টি হয়েছিল, তাই সময় বেশি লাগলে ম্যাপিং ছাড়াই SIR শুরু হতে পারে। যদি অনেক বেশি সময় লাগে তাহলে বলা হয়েছে ম্যাপিং বাদ দিয়ে সরাসরি বাড়ি বাড়ি সমীক্ষা শুরু করবে কমিশন। সমস্ত সিওকে SIR প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছে কমিশন। শেষ করতে বলা হয়েছে ম্যাপিংয়ের কাজ। ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের শেষ SIR তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন দেখা হয় তা সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত SIR এর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যাবেন এমনিতেই। তাদের আলাদা করে কোনো নথিপত্র বা প্রমাণ দাখিল করতে হবে না আসন্ন SIR এর সময়। SIR এ মৃত ব্যক্তি অন্য জেলায় যারা স্থায়ীভাবে গেছেন এবং যাদের নাম একাধিকবার আছে তাদের নাম বাদ দেওয়া হবে। এই ক্ষেত্রে বলা হয়েছে ডুপ্লিকেট নাম বাদ দেওয়া হবে, মৃতদের নাম মুছে দেওয়া হবে, যারা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন তাদের নাম সরানো হবে এবং যেখানে তিনি বর্তমানে আছেন সেখানে এই নামটি যুক্ত করা হবে। ফলে তালিকা আরও পরিষ্কার হয়ে যাবে। সূত্রের মতে বৈঠকে জানানো হয়েছে যে SIR হবে তিনটি ধাপে। প্রথম ধাপে এক মাসের মতো বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ শেষে খসড়া তালিকা বের হবে। প্রথমে BLO আপনার কাছে তথ্য নেবেন, তারপরে খসড়া লিস্ট প্রকাশ করবেন। দ্বিতীয় ধাপে আরেক মাস সময় দেওয়া হবে সবার ভুল সংশোধন করার জন্য। নামের বানান ভুল, ঠিকানার ভুল সব সংশোধনের জন্য সুযোগ থাকবে। অর্থাৎ তালিকা সংশোধনের কাজ ঘোষণার ত্রিশ দিনের মধ্যেই বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন প্রক্রিয়ার সম্পূর্ণ সেরে ফেলতে হবে। ভোটার তালিকা সংশোধনের সময় ম্যাপিংয়ে যাদের মিল থাকবে না তাদের নোটিশ দিয়ে নথি যাচাই করবে কমিশন। যে নথি যাচাইয়ের দায়িত্বে থাকবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও।
কোনো ব্যক্তির নাম শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় থাকবে কিনা সেই সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও। তবে এই বিষয়ে বলা হয়েছে যে কিভাবে ভোটার তালিকার সংশোধন হবে সে বিষয়ে বিস্তারিত জানাতে রাজ্য পর্যায়ে সর্বদল বৈঠক ডাকতে হবে রাজ্য নির্বাচন কমিশনকে। রাজ্য কমিশনের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, মোটের ওপর দু হাজার দুই সালের নথির ভিত্তিতে রাজ্যের ম্যাপিংয়ের কাজ প্রায় শেষ হয়েছে। পশ্চিমবঙ্গে দুই দশক আগের তালিকা ও সর্বশেষ ভোটার তালিকার মিল প্রায় পঞ্চান্ন শতাংশ। বাকিদের কাছ থেকে প্রয়োজনীয় নথি নোটিশের মাধ্যমে চেয়ে পাঠিয়ে তা যাচাই করে দেখা হবে। তৃতীয় ধাপে ইআরও সমস্ত ফর্ম যাচাই করবে, কোনো দাবি আপত্তি থাকলে সেগুলোও নিষ্পত্তি করবে। তারপর এক সপ্তাহের মধ্যে ফাইনাল তালিকা বের হবে। রাজ্যে BLO কাগজপত্র প্রযুক্তি সব রেডি আছে, তাই আর বিলম্ব নয়। নির্বাচন কমিশন SIR এর জন্য রাজ্যগুলিকে প্রস্তুতি দ্রুত শেষ করতে বলেছে এবং ভোটার তালিকা মিলিয়ে দেখার দ্রুততার সাথে কাজটি সম্পন্ন করতে বলেছে। SIR করতে গিয়ে স্থানীয় পর্যায়ে যে ভোটগুলি হয়, অর্থাৎ পুরো ভোট বা পঞ্চায়েত ভোট, সেগুলির তালিকা সংশোধনের কাজ যাতে থমকে না যায় তা কমিশনকে মাথায় রাখার জন্য অনুরোধ করেছে একাধিক রাজ্য। এতক্ষণ আপনাদেরকে এই বৈঠকে কি কি হয়েছে সেটা আমি জানিয়ে দিলাম পরিষ্কারভাবে। এবারে আমি উত্তর করব আগের ভিডিওগুলিতে যে সমস্ত কমেন্টগুলি করা হয়েছে সেগুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথম কমেন্টটি করা হয়েছে A D H one nine four eight এই আইডি থেকে। ইনি বলছেন যে আমার ভোটার লিস্টের নাম উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত আছে, কিন্তু দু হাজার এক সালে আমি অন্য জেলায় বাড়ি করে চলে যাই আর ওই সময়ে আমি অন্য রাজ্যে কাজে ছিলাম, তাই দু হাজার দুয়ের লিস্টে নাম নেই। পরে ভোট ট্রান্সফার করে নতুন জায়গায় দু হাজার পাঁচে ওঠে, এক্ষেত্রে কি অসুবিধা হবে? আমার পাসপোর্ট আছে এবং উনিশশো ছিয়ানব্বই সালের বাড়ির দলিল আছে, প্লিজ রিপ্লাই। তো আমি বলে রাখি যে আপনার এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি যে দু হাজার পাঁচ থেকে এই জেলায় ভোটার এটাই কিন্তু প্রমাণ হবে। এছাড়া তিন নাম্বার যেটা আমি বলবো সেটা হচ্ছে যে পুরনো জেলা ছেড়েছিলেন, তাই দু হাজার দুয়ের নাম না থাকাটাই কিন্তু স্বাভাবিক। আপনার একটা প্লাস পয়েন্ট আছে কি জানেন তো, সেটা হচ্ছে কি যে পাসপোর্ট আছে আপনার, তো এই পাসপোর্টটা আপনার আছে সেটা কিন্তু আপনি প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারেন। অন্যদিকে আরেকটা প্লাস পয়েন্ট আপনার যেটা সেটা হচ্ছে কি যে বাড়ির দলিল, তো এই পুরনো দলিল বা বাড়ির দলিল অতিরিক্ত প্রমাণ হিসাবে কিন্তু ভালো কাজ করতে পারে। পরবর্তী কমেন্টটি করা হয়েছে সুভাষ চক্রবর্তী নামক এই আইডি থেকে। ইনি বলছেন যে আমার নাম দু হাজার দুয়ের লিস্টে আছে কিন্তু এপিক নাম্বার নেই, তাহলে কি হবে? তো আমি বলে রাখি যে এপিক কার্ড ছাড়াই দু হাজার দুয়ের লিস্টে অনেকের নাম কিন্তু রয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। বিএলওরা কিন্তু সমস্ত বিষয়টা যাচাই করেই কিন্তু কাজটা করছেন। একটু আগেই কিন্তু আমি বলেছিলাম যে বৈঠকে কি কি তথ্য তুলে ধরা হয়েছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে অনেকের নাম কিন্তু নাম থাকলেও কিন্তু এপিক নাম্বারটা নেই, সেক্ষেত্রে বিএলওরা এই বিষয়ের ওপরে কাজ করছেন। সুতরাং আপনার কোনো সমস্যা হবে বলে আমার তো মনে হয় না। BLO আপনাকে দু হাজার দুইয়ের লিস্টে মিলিয়ে দেখে ঠিকই নেবেন। এপিক থাকা বাধ্যতামূলক কিন্তু সব ক্ষেত্রে নয়। এক্ষেত্রে আমি বলে রাখবো যে আপনি এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা প্রমাণ কিন্তু রাখবেন। আচ্ছা, এর পরবর্তী কমেন্টটি করেছেন দুলাল চন্দ্র নামক এই আইডি থেকে। ইনি বলছেন যে আমার উনিশশো আটানব্বই সালে ভোটার লিস্টে নাম আছে, বাট দু হাজার দুইয়ের নাম নেই, দু হাজার পঁচিশের নাম আছে, আমার কি অসুবিধা হবে জানাবেন প্লিজ। এর আগেও অনেকগুলি ভিডিওতে কিন্তু এরকম ধরনের অনেক কমেন্ট এসেছে, তাদের সবার ক্ষেত্রেই কিন্তু আমি একই কথাই বলেছিলাম, আপনার ক্ষেত্রেও আমি সেই কথাটাই বলবো যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনার কাছে প্রমাণ হিসাবে রাখতে হবে এবং সেটা দেখালেই কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এর পরের কমেন্টটি করেছেন দীপালি নস্কর এই আইডি থেকে। ইনি বলছেন টেনের অ্যাডমিট কার্ড দিয়ে হবে? তো আমি বলে রাখি যে হ্যাঁ হবে। টেনের অ্যাডমিট কার্ড জন্ম তারিখ প্রমাণে গ্রহণযোগ্য, ঠিকানা প্রমাণের জন্য আলাদা কোনো ডকুমেন্ট লাগবে। আপনি যে এগারোটা ডকুমেন্টের কথা আমি একটু আগে বললাম, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনি বেছে নেবেন, যেটা কিন্তু আপনার অ্যাড্রেস প্রুফ বা ঠিকানা প্রমাণের জন্য হবে। এরপরে কমেন্টটি করেছেন বিপ্লব বিশ্বাসের এই আইডি থেকে। ইনি বলছেন দাদার নাম আছে, বাবা মার নাম নেই, প্রবলেম হবে কি? আমার এজ ফর্টি। আচ্ছা, তো আমি আপনার ক্ষেত্রে বলে রাখি যে এক্ষেত্রে আপনার কোনো সরাসরি সমস্যা হবে না। দাদা যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকেন তাহলে ব্লাড রিলেশন সার্টিফিকেট লাগতে পারে। লোকাল বিএলওকে বললেই কিন্তু গাইড করে দেবে। বিএলওকে আপনারা কিভাবে খুঁজে পাবেন এই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে আপনারা একটা স্ক্রিনশট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কিভাবে আপনারা বিএলওর নাম্বার পাবেন এবং তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করতে পারবেন। সবটাই কিন্তু আমি বলে দিয়েছি এই ভিডিওতে, আপনারা দেখে নেবেন। এর পরবর্তী কমেন্টটি করেছেন শিবশঙ্কর পাল নামক এই আইডি থেকে। ইনি বলছেন বাবা যেখানে থাকে সেখানে দু হাজার দুয়ের লিস্ট দিলাম, আর আমি যেখানে থাকি আমার অ্যাড্রেসের ডোমিসাইল সার্টিফিকেটটা দিলাম, তাহলে কি হবে? তবে বলে রাখি যে আপনার নিজের ঠিকানার ডোমিসাইল সার্টিফিকেট এবং আপনার বাবার দু হাজার দুয়ের লিস্ট দুটোই কিন্তু ভ্যালিড। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, কারণ এগারোটা ডকুমেন্টের মধ্যেই কিন্তু এটা বলে দেওয়া হয়েছিল যে দু হাজার দুই সালের লিস্টটা কিন্তু আগে দেখা হবে এবং তার সঙ্গে সঙ্গে যদি কারো ডোমিসাইল সার্টিফিকেট থাকে সেটাও কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে। ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে কিন্তু এগুলো ছিল, সুতরাং আপনার কোনো সমস্যা হবে না। পরের কমেন্টটি করেছেন বাবলু শেখ। ইনি বলছেন মায়ের নাম দু হাজার দুই সালে আছে, আমি উনিশশো চুরানব্বই থেকে দু হাজার সাল অবধি প্রাইমারি স্কুলে পড়েছি, কিন্তু স্কুল সার্টিফিকেট বাবার আছে, কিন্তু মায়ের নাম নেই। আমার জন্ম উনিশশো উননব্বইয়ে, আমার দু হাজার সাত সাল থেকে ভোটার কার্ড আছে, এসআইআরে কোনো অসুবিধা হবে কিনা প্লিজ একটু বলবেন। তো আমি প্রথমেই বলে রাখি যে Aadhaar card, voter card, PAN card, ration card কোনোটাই কিন্তু গ্রহণযোগ্য নয়, আগেই বলে দেওয়া হয়েছে এগুলো বৈধ নথি নয়। যে ইনি বলছেন যে এনার জন্মটা উনিশশো উননব্বই সালে, তাহলে সেই হিসাবে এনার জন্মটা কোনখানের মধ্যে পড়ছে দেখুন এইখানটা আছে যে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার পর্যন্ত যাদের জন্ম তাদের ক্ষেত্রে কি করতে হবে। তো স্বাভাবিকভাবেই এনার নামটা কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে থাকছে না, কিন্তু এনাকে যে সমস্ত নথি দিতে হবে সেগুলো হলো যেমন নিজের একটা ডকুমেন্ট লাগবে, তার সঙ্গে বাবা অথবা মায়ের একটি করে বৈধ নথি লাগবে। অর্থাৎ আপনি বলেছেন যে আপনার মায়ের দু হাজার দুই সালের কিন্তু লিস্টে নাম আছে, তাহলে এটা একটা প্রমাণ হয়ে গেল। এরপরে আপনি বলেছেন যে আপনার বাবার কিন্তু একটা স্কুল সার্টিফিকেট আছে, এটাও কিন্তু একটা প্রমাণ হয়ে গেল। এরপরে আপনার ক্ষেত্রে আমি বলে রাখি, অর্থাৎ এই দুজনের মধ্যে, অর্থাৎ বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে বাবা অথবা মায়ের একটা প্রমাণ আপনি দিয়ে দেবেন, দুটোই রেখে দেবেন, যেটা খুশি আপনার মন যেটা চাইবে সেটা আপনি দিয়ে দেবেন। এরপরে আপনার ক্ষেত্রে বলে রাখি যে আপনার কিন্তু অবশ্যই একটা প্রমাণ লাগবে। সেক্ষেত্রে আপনি বলেছেন যে আপনি উনিশশো চুরানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়েছেন। তো আমি বলবো যে প্রাইমারি স্কুলে গিয়ে আপনি যে ভর্তি হয়েছিলেন বা আপনি যে এতদিন পড়েছিলেন তার কিছু তো একটা প্রমাণ থাকবে, ওই সময়কার স্টুডেন্ট আপনার নাম রোল নাম্বার সহ থাকবে, তো সেটা আপনি তুলে নিয়ে আসতে পারেন ছবি, এবং তার সঙ্গে সঙ্গে একটা সার্টিফিকেট আপনি লিখিয়ে আনতে পারেন। তো এইটা কিন্তু ডকুমেন্ট আপনি নিজের প্রমাণ হিসাবে রাখবেন। তো তার একটা ডকুমেন্ট আপনি নিয়ে রাখুন, প্রিন্ট আউট করে নিন এবং নিজের কাছে প্রমাণ হিসাবে রাখুন, যাতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এছাড়া আপনি ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু তুলতে পারেন। এর পরের কমেন্টটি করা হয়েছে সমীর রয় নামক এই আইডি থেকে। ইনি বলছেন, নমস্কার। আপনাকেও নমস্কার। আপনার কমেন্টটি পড়ছি আমি, শুনুন আপনি, যে আমি একজন এক্স আর্মি, আমার date of birth nineteen sixty one, আমি উনিশশো বিরাশি এর ইন্ডিয়ান আর্মি জয়েন করেছিলাম এবং দু হাজার ছয় এই সালে আর্মি থেকে রিটায়ারমেন্ট নিয়েছি এবং আমার পেরেন্টস উনিশশো নব্বই সালে ডেথ হয়েছে। তাহলে মা এবং বাবার নাম দু হাজার দুয়ে থাকাটা পসিবল নয়, একদমই সত্য। আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আমার বার্থ সার্টিফিকেট নেই এবং ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটও নেই। আর একটা কথা যে আমার আগে বাড়ি ছিল বীরভূম ডিস্ট্রিক্টে, বর্তমানে আমি দু হাজার ছয় সাল থেকে আমার ব্যারাকপুর পার্মানেন্ট রেসিডেন্ট। তাহলে আমি কি দেখিয়ে SIR করাতে পারবো? কাইন্ডলি আমাকে সাজেস্ট করলে ভালো হয়। তো এক্ষেত্রে আপনাকে বলে রাখি, যেহেতু আপনার বাবা মা মারা গিয়েছেন উনিশশো নব্বই সালে, সেই হেতু আপনার বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকবে না, এটাই স্বাভাবিক। আপনিও বলেছেন, আমিও বলছি।
এছাড়া আপনার সবচেয়ে বড় প্রমাণ যেটা আছে সেটা হলো কি যে আর্মি সার্ভিস রেকর্ড। এই আর্মি সার্ভিস রেকর্ডটা কিন্তু দেখালেই কিন্তু আপনার হয়ে যাবে। এছাড়া আপনার কারেন্ট অ্যাড্রেস প্রুফ যেটা দেখালেও যথেষ্ট। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। এর পরের কমেন্টটি করেছেন মনিরুল আমিন, ইনি বলছেন যে ব্লাড রিলেশন সার্টিফিকেট কোথায় পাবো? তবে এক্ষেত্রে বলে রাখি যে আপনি ব্লাড রিলেশন সার্টিফিকেট পাবেন আপনার বিডিও বা এসডিও অফিসে, এখানে গিয়ে আপনি আবেদন করতে পারেন। কিছু জায়গায় পঞ্চায়েত বা পৌরসভাতে গিয়েও কিন্তু পেতে পারেন, কাউন্সিলর দ্বারা করাতে পারেন। আধার ভোটার লিঙ্কিং সাহায্য করবে এই ক্ষেত্রে। তবে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই ব্লাড রিলেশন সার্টিফিকেটে আসলে কি কি লিখতে হয়, তো সেইভাবে আপনারা লিখে নেবেন এবং এটাকে আপনারা কাজে লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।